আজকে ১০টা ৩৯-এ সবার দরজা, জানলা, বাড়িঘর, বিল্ডিং, আশেপাশের যে বিল্ডিংগুলো আছে ওগুলো কেঁপে উঠছিল এবং আমাদের বাড়ির যে আঙ্গিনা, মাটি সহ একদম ঘরের যে মাল সামানা আছে সেগুলো শুদ্ধ কেঁপে উঠেছিল এবং পাড়া প্রতিবেশীরা মিলে চিল্লাচিল্লি এবং তারা অনেক ভয় পেয়েছিল। আশা করি আপনারা প্রত্যেকে সতর্ক থাকবেন। ভূমিকম্প হওয়ার আগে আপনারা প্রত্যেকে সতর্ক থাকবেন। এটা হয়, এটা সারা বাংলাদেশে এটা প্রাকৃতিকভাবে একটা হয়। এটা হচ্ছে সমুদ্রের যে নিচে যে একটা গ্যাস থাকে, সেই গ্যাসটা আপনার বেশি মাত্রা হওয়ার কারণে এটা ভূমিকম্পটা হয়। তো আশা করি ১০ বছর আগে একটা ভূমিকম্প হয়েছিল, ততটা বোঝা গেছিল না। তো এর আগে বিভিন্ন দেশে ভূমিকম্প হয়েছিল, বিভিন্ন বিল্ডিং টিল্ডিং তছনছ হয়ে গেছিল। সো এবারকার ভূমিকম্পটা হয়েছে, অনেকে ভয় ভয় পেয়েছে, তেমন কোনো ক্ষতি হয়নি, তারপরে সরকারের কিছু ক্ষতি হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।